সাংবাদিক মাসুদ কামাল যে কথাগুলো উপস্থাপন করেছেন, এটি যদি আপনাদের সম্মুখে সত্য মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
যে কোনো উন্নয়ন করেন, কাজ করেন, জবাবদিহিতা থাকা উচিত। এই যে পদ্মা সেতু হয়েছে, জবাবদিহিতা কি ছিল? ছিল না, টাকা চুরি হয়েছে। এই যে মেট্রো রেল হয়েছে, জবাবদিহিতা কি ছিল? ছিল না, টাকা চুরি হয়েছে। মানে ধরা যাক কথার কথা যে এই ব্রিজগুলো করতে দশ টাকা খরচ হয়েছে, আপনি পঁয়ত্রিশ টাকা বিল করেছেন, মানে পঁচিশ টাকাই মেরে দিয়েছেন, ধরে নিলাম, মানলাম। কিন্তু চুরি যারা করেছে করেছে, কিন্তু ব্রিজটা তো রয়ে গেছে। ব্রিজটাকে দিয়ে এখন মানুষ সুফল পাচ্ছে না? পাচ্ছে। আপনি যদি এরকম আরেকটা ব্রিজ করে প্রমাণ করতে পারতেন যে কম খরচে ব্রিজ করা যায়, দেখো আমি করিয়ে দিলাম, অথবা একটা কম খরচে একটা কাজ করা শুরু করে দিতে পারতেন, করে দেখাতে পারতেন, এই দেখেন এত টাকা খরচ করেছে, পঁয়ত্রিশ টাকা খরচ করে ব্রিজ বানিয়েছে, আমি পনেরো টাকা খরচ করে ব্রিজ বানিয়ে দিলাম, অথবা দশ টাকা খরচ করে ব্রিজ বানিয়ে দিলাম, অথবা কাজটা শুরু করে দিলাম। যদি করতে পারতেন গত এক বছরে, তাহলে মানতাম যে আপনার এই কথার মূল্য আছে। পেরেছেন? পারেননি তো। নিজে কাজ করে প্রমাণ করুন, তা তো পারেননি। কাজে এই কথা আপনার মানায় না।